ও তোমাকে আদর করছে, একে একটু আদর করে দিই। ওরে বাবারে, তোমার দাঁতু কি ইঁদুর নিয়ে পালিয়ে গেছে? হুম, কে তুমিও চাটে চাটে দেবো? বলে তুমি আমাকে ভালোবাসা দিছো, আমিও তোমাকে ভালোবাসা দেবো। দাঁড়াও, তোমাকে একটু গলা কামড়ে দিই, তারপর তুমি আমাকে আদর করবো আবার। হুম, গলাটা কীরকম বাড়িয়ে দিচ্ছি দেখো। কে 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 এই পাশটা? আচ্ছা, এর হচ্ছে দু বনু, আমাদের সাদা মাউ, সাদা মাউর দুটি কন্যা, দুটি কন্যাকে নাটু মারে, এই জন্য দুজন ফাঁকে এসে শুয়ে আছে। কি কে কে আর নয়, আর নয়, কে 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 কোথা কোথা কোথায় কামড়ে দেবো বলো? তোমাকে দেবো? এটা হচ্ছে আমার সোনা, এটা খুব সোনা। এটা যখন বসে থাকে আমি বলি সাদা মাও বসেছে না অন্য কেউ বসেছে, পুরা মা মুখী হয়েছে, গা ফা ধুলা হয়েছে, আজ স্নান করবি তো। ও গো গো, আমাকে একটা চুমা দিবে? আমাকে একটা চুমা দিবে? হুম, যাও এবার ঘুম করবো, যাও ভাতু খেয়ে নিয়েছ, আর ঘুম করবো যাও। এও বলে আসছে আমাকে একটু আদর করো, বলে আমাকেও একটু আদর করো। এ হচ্ছে নাটুর নাটু আর গরুর সন্তান। এও বি আদর খেতে চলে আসে। তোমাকে কি আদর করে দেবো? আচ্ছা দেখছি। আমার সোনা মাউরা শুধু আমার আদর খাবে, বলে মুখে একটু আদর করে দাও, এ বলে মুখে একটু আদর করে দাও, আমিও তোমাকে খুব ভালোবাসি, আমিও ভালোবাসি তোমাকে। তোমাকে ভালোবাসো? হুম। একে ছোটোবেলায় একবার কুকুর টেনে নিয়েছিল, কুকুর ধরে নিয়ে এই জাস্ট এইখানটা ফুটা করে দিয়েছিল একদম। দুদিন স্টমাতে ছিল, কারোর সঙ্গে কোনো মানে মানুষ দেখলেই খা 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 করতো। তারপরে যাক মোটামুটি ভালো হয়ে গেছে। তখন তিন মাসে তিন মাস থেকে কম বয়স ছিল বলে ওকে ভ্যাকসিন দিতে হয়নি। ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বললো বয়স যখন তিন মাস হয়নি এখন ভ্যাকসিন দেওয়ার দরকার নেই। তোমার গা খুব সুন্দর, তোমার গা খুব সুন্দর, তোমার গায়ে ধুলা কম, বুঝছস? আচ্ছা দিচ্ছি। দেখুন কীরকম আদর খাচ্ছে, চোখ বন্ধ করে। এই দু বোন কী করে, আমি যখন ওদেরকে ভালোবাসি খুব, ওরাও আমার হাত চেটে দেবে। তারা বোঝাতে চাইছে যে তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি। আমার সোনা সোনা।